হ্যালো বন্ধুরা, সম্পদ ড্রিম সলিউশনের আজকের এই ব্লগ ভিডিওতে এই গনগনে দুপুর আর ভ্যাবসা গরমে নিয়ে যাব আপনাদেরকে একটা সুন্দর ছোট্ট গ্রামে। গ্রামটির নাম ভোলা। এই ভোলা গ্রামটি রয়েছে বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার অধীন পশ্চিম সাইডে। চারিদিকে ধান আর ধান, মধ্যেখানে ছোট একটা রাস্তা, অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা বা রাস্তার হাল খুবই খারাপ, তবুও আমরা চলেছি সেই গ্রামটি দেখতে। রাস্তাটাই যদিও কখনো ব্যালেস্টের ওপর দিয়ে পিচ দিয়ে রাস্তাটা তৈরি করা হয়েছিল, তবুও এখন অতিরিক্ত যানবাহন চলাচলের ফলে রাস্তাটা একদম অচল অবস্থায় পড়ে রয়েছে। বিভিন্ন জায়গায় রয়েছে খালগচকা, তবুও চলছে মোটরসাইকেল এবং টোটো, অটো ইত্যাদি ইত্যাদি। তো এই গ্রামের অতীত আগে কীরকম ছিল একটু দেখে নেই। অতীতে এই গ্রামটা ছিল খুব গরীব_মানুষের গ্রাম, যেখানকার মানুষ এমন একটা সময় ছিল ঘাস বিক্রয় করে, পাশে গ্রাম বাহাদুরপুর, সেখানে ঘোষদের গ্রাম, তো সেখানে তারা গরু পালন করে আর সেখানে এই গ্রামের লোকেরা ঘাস কেটে বিক্রি করতেন। আর আজকে কালের বিবর্তনে জাস্ট পঁচিশ বছর পরে কি হয়েছে সেই রূপটাই আমরা দেখতে থাকব। তা বন্ধুরা, যদি আমার চ্যানেলে পুরাতন যারা আছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন, যাতে ভিডিও বানাতে উৎসাহিত হই। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, আর একটা লাইক দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। তো বন্ধুরা, এই গ্রামটি রয়েছে একদম একটা টিলার ওপরে, আর সেই টিলার ওপরে ছোট্ট এই গ্রামখানি আজ থেকে পঁচিশ বছর আগে বেশি ঘর ছিল না, খুব জোর তো কুড়ি থেকে পঁচিশ কি তার বেশি, পঞ্চাশ হতে পারে। আজকে এই পঁচিশ বছরের ব্যবধানে গ্রামটি বেশ আকারে একটু বড় হয়েছে যাচ্ছিল তার থেকে একটুকু। এই রাস্তার ধারে কোনো বাড়িও ছিল না এবং ছিল শিয়াল এর আড্ডা। দুপুরবেলা এদিকে আসা তো দূরের কথা, ভয়ঙ্কর অবস্থায় পড়েছিল এই গ্রাম, ভয়ে কেউ ঘর থেকে বেরোতো না। তাই আজকে চলুন একটু দেখি ঘুরে ঘুরে।
আজকের যুগে বিভিন্ন গ্রামের বাইরে কিংবা ভিতরে তিন মাথা কিংবা চৌমাথা প্রায় প্রতিটা গ্রামেই থাকে। আর সেই তিন মাথায় অথবা চৌমাথায় গড়ে উঠেছে অনেক রকমের দোকানপাট, যেখান থেকে গ্রামের মানুষ সহজেই কেনাকাটা করতে পারে। ভোলা গ্রামের এইটা একটা তিন মাথার মোড়, যেখান থেকে গোবিন্দপুর হয়ে রাস্তাটা চলে এসেছে। আর এই মোড়টাতে রয়েছে একটা মিষ্টির দোকান, ডাক্তারখানা, ভোডাফোন কোম্পানির মোবাইলের দোকান এবং আরও বেশ কয়েকটি দোকান, যা গ্রামের মানুষের কেনাকাটার সুবিধার জন্যই গ্রামের মানুষই বানিয়েছে। আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি যে যেই গ্রামে এককালীন মানুষ ঘাস কেটে বিক্রি করে সংসার চালাতো, সেই গ্রামে রয়েছে আজকে দোতলা একতলা পাকা কংক্রিটের বাড়ি, রয়েছে ট্রাক্টর মেশিন এবং চার চাকা সামনে দিয়ে বেরিয়ে গেল। আচ্ছা, এই সব এই স্বপ্নগুলো পূরণ হলো কোথা থেকে? যেখানে চারিদিকে শুধু মাঠ আর মাঠ, সেখান থেকে এত ওই মাটির ঘর থেকে পাকা বাড়ি হয় কি করে? তার ইতিহাস আমরা অবশ্যই কিছুক্ষণ পরেই শুনতে পারবো একটা ভদ্রলোকের কাছ থেকে। তো চলুন, গ্রামটা একটু ছোট হলেও একটু ঘুরে ঘুরে আমরা দেখি গ্রামের মসজিদটা কেমন, গ্রামের চারিপাশটা কেমন, বা গ্রামের বাইরের সাইডটা কেমন। একদম ফাঁকা পরিবেশের মধ্যেই রয়েছে গ্রামটা। এইখান থেকে পশ্চিমে রয়েছে শালডাঙ্গা বলে একটা গ্রাম, যেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই আসবে। সেটা টোটালি একটা সাঁওতাল গ্রাম। আর এই শালডাঙ্গা গ্রামের বুথের অধীনেই রয়েছে এই গ্রামটি। এই গ্রামের নিজস্ব কোনো মেম্বার নেই, আছে শালডাঙ্গার একজন মেম্বার, যিনি এই গ্রামের বা এই এলাকার মেম্বার হয়ে আছেন, এই গ্রামের এবং শালডাঙ্গার।
ওই যে দূরে দেখলাম আমরা পাহাড়ের মতো উঁচু উঁচু, আরও এই দেখা যাচ্ছে পাহাড়, তাই তো? এটা হচ্ছে সোনার পাহাড়, অর্থাৎ কালো সোনার পাহাড়। এই যে জমিগুলো ছিল, এই জমির তলে ছিল প্রচুর পাথর। তো সেই পাথর উত্তোলন করে এখানে ক্র্যাশার খাদান এরিয়া রয়েছে, যেখানে মানুষ এই জমির তলায় খাদানগুলো থেকে সেই পাথর বিক্রি করে আজকে এই পর্যায়ে চলে এসেছে বা এতটা গ্রামের উন্নতি করতে পেরেছে। এটি গ্রামের প্রাইমারি স্কুল। যেহেতু স্কুল বন্ধ ছিল তাই ভেতরে ঢুকে আমরা দেখলাম না। সামনেই রয়েছে স্কুলের পাশেই একটা ডাহাতলা বা মহরমতলা। এখান থেকেই মহরমের দিনে মহরমের মিছিল বেরিয়ে যায়। ডাহাতলাটা খুব সুন্দর। তো চলুন আমরা এই গ্রামের ভদ্রলোক, ওনার মুখ থেকেই শুনি গ্রামের কিছু অতীতের কথা এবং কিছু কাহিনী। আপনার বাড়ি এই গ্রামেই?
আমার এইখানে বাড়ি, যে দোকান আছে গো আমার।
দোকান আছে, ঠিকই আছে। তো এই গ্রামে আজ থেকে মোটামুটি কুড়ি বছর আগে, অর্থাৎ দু হাজারের আগে এই গ্রামটা কেমন ছিল?
সব সব মাটির বাড়ি বেশি ছিল, ওই দুখান না তিনখান পাকা হয়েছিল, তিনখান মানে ওখানে একখান, এখানে একখান, আর এই যে এইখান।
হুম, তো কি আচ্ছা, তবে জানতে পারি যে এতটা পরিবর্তন কী করে হলো এই এই গ্রামটা এই দু হাজার পর থেকে?
এই যে কাছে খাদান এসছে গো, খাদান এসছে, জমি বিক্রি করলে আর টাকা
খাদান। আচ্ছা আচ্ছা, জমির তলে পাথর ছিল।
পাথর ছিল, আছে তো এখন
হ্যাঁ, আগে এই জমিগুলোতে চাষ হতো, চাষ হতো, কিন্তু খুব একটা ভালো ফসল হতো না।
চাষ হতো না, জমি ওই যে টানতো ধান শুকাতে লাগতো
কিন্তু তলে যে সোনা ভরা আছে সেটা জানতো না কেউ, তাই না?
না, কেউ জানতো না। আগে একটা স্বর্ণকার এসে মানে ই করে দিয়েছে, মানে ওদেরকে খাদান করি মানে জানিয়ে দিল যে তাহলে মাটি, তাহলে পাথর আছে।
হ্যাঁ হ্যাঁ, জানিয়ে দিল যে হ্যাঁ এখানে তলে কালো সোনা ভরা আছে। হ্যাঁ হ্যাঁ, তার আগে এই এলাকা টোটালি গরিব এলাকাই ছিল।
প্রচুর গরিব, মানে আমার দেখা মোটামুটি দু দু হাজারের আরও আগে আমরা বাহাদুরপুর যেতাম, চার আনা বস্তা, পঞ্চাশ পয়সা বস্তা ঘাস ভুসি হয়েছে নিয়ে ওই এক খেয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আমাদেরও অভাব প্রচুর, এটা একবার বাস্তব কথা বলছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকের যুগে সেটা কেমন হয়েছে?
এখন বহুত সুখী আছে মানুষ, বহুত।
আল্লাহর রহমতে অনেক সুখী আছে, তাই না? ঠিকই আছে। যাক, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ইমাম শেখ,
ইমাম শেখ, ঠিক আছে।
মোহাম্মদ ইমাম শেখ। ইমাম শেখ দিলেই হবে, মানে ইমাম মোহাম্মদ তো লাগা নাই, এমনি
মোহাম্মদ, হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। আপনার ছেলে মেয়ে কটা?
তিনটা বেটা,
তিনটে বেটা। তারা কি করে?
দুটা, এক একটা ট্রাক্টর মিস্ত্রি, আর ট্রাক্টর মিস্ত্রির সাথে একটা খাটছে, আর একটা ওই হার্ডওয়্যারে না কিসের দোকান বলে যে হার্ডওয়্যার লাই থামস আপ বা মোবাইল দোকান।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
আর আমার এই লটকনা,
আর আপনি আজ থেকে কুড়ি বছর আগে কী করতেন?
আমি দোকানই আছি, আমার পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স এই হলো দোকান করা,
দোকান করা। ঠিক আছে, ছোটো অবস্থায় অনেক কষ্ট করেছেন তাই না?
প্রচুর কষ্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
আমার বয়স প্রায় পঞ্চাশ পার হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে। তো আমরা মোহাম্মদ ইমাম শেখের কাছ থেকে শুনলাম বেশ কিছু কথা এবং অতীতের কিছু কথা। তাই আমরা একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো যাওয়ার আগে আমরা এই গ্রামের মসজিদটা কেমন সেটা একটু ঢুকে দেখে নিই। চলুন দেখি মসজিদের ভিতরটা দেখি কেমন আছে। মসজিদের আকারটা ছোট হলেও তবুও কিন্তু দোতলা এবং বেশ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো দেখি দরজাটা খুলি, দরজাটা খুলে ভিতরটা একটু দেখব যে ভিতরকার নকশা বা কীরকমভাবে বানানো হয়েছে সেটাও একটু দেখে নিই। যেহেতু এটা কুড়ি বছর আগে দেখেছিলাম আমি, তখন এতটা সুন্দর এবং এতটা ভালো ছিল না, তখন একতলাই ছিল। আজকে দেখুন এই পঁচিশ বছর পরে আবার এসে দেখলাম এই মসজিদ, কারণ এত সুন্দর করা হয়েছে যে সত্যি।